পাখির চোখে দেখা যাচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। জায়গাটার অবস্থান নরসিংদীর রায়পুরা উপজেলার রাধানগর ইউনিয়নের গোকুলনগর মোড়। গোকুলনগর মোড়ে গোকুলনগর সাহেব বাজারে প্রতি শনি ও মঙ্গলবার সপ্তাহে দুদিন বসে হাট। সবাই বলে গোকুলনগর হাট। তরতাজা মিষ্টি কুমড়া, এই সবুজ সতেজ মিষ্টি কুমড়ার মতো নানারকম তাজা সবজিতে ভরপুর এই হাট। গোকুলনগর হাট কিন্তু মূলত সবজির হাট। পুরো বাংলাদেশের মাঝে সবজি উৎপাদনে অন্যতম প্রসিদ্ধ জেলা নরসিংদী। সরকারি তালিকাভুক্ত নরসিংদীর চুরানব্বইটি হাটবাজারের মাঝে এর বিভিন্ন উপজেলায় রয়েছে নামকরা সব সবজির হাট। রায়পুরা অঞ্চলের তেমনই ব্যস্ততম হাটের একটি ঢাকা সিলেট মহাসড়কের ধারঘেঁষা এই গোকুলনগর হাট। এই হাটে সবজির শুধুমাত্র পাইকারি বেচাকেনা, খুচরা কোনো বিক্রিবাট্টা নেই। নরসিংদীর সংলগ্ন জেলা থেকে, নরসিংদীর বিভিন্ন উপজেলা থেকে এবং রায়পুরা উপজেলার বিভিন্ন জায়গা থেকে পাইকাররা হাটের দিন এখানে জমায়েত হন ভালো মানের সবজি কিনতে। সবুজ তরতাজা লাউ দেখলেই কিনতে ইচ্ছে করে। এই গোকুলনগর হাটে লাউ পাওয়া যায় সুলভ মূল্যে। ফুলের মতো দেখতে সুন্দরী ফুলকপি সবার প্রিয় সবজি। ফুলকপির সরবরাহটাও বেশ ভালো এখানে। এখন দাম পিস প্রতি আট থেকে দশ টাকা। শুধু ফুলকপি নয়, এ মৌসুমে বাংলাদেশের বিভিন্ন হাটবাজারে সব সবজির দামই বিগত বছরগুলোর চেয়ে তুলনামূলকভাবে কম। ক্রেতা যারা, তারা এতে মোটামুটি খুশি, কিন্তু ফলন বেশি হলেও বিক্রয়মূল্য কৃষকের কাছে সন্তোষজনক নয়। কৃষকদের ভাষ্য, উৎপাদন খরচ কম হলে স্বল্পমূল্যে বিক্রি করেও তাদের লাভ যেমন হবে, তেমনি সুলভ মূল্যে ক্রেতাকে তারা পণ্য দিতে পারলেও তাদেরও ভালো লাগবে।
প্রতি পিস গড়ে দশ থেকে পনেরো টাকা পাইকারি মূল্যে বাঁধাকপিও পাবেন এই হাটে। নরসিংদীর রায়পুরার ভালো জাতের শিমের ফলনে সুনাম আছে বেশ। সবজির মৌসুমে শিমের বেচাকেনাটা এখানে বেশি। হাটবারে এমন শিমের দাম জাতভেদে কেজি প্রতি পনেরো থেকে আঠারো টাকা। শিমের মতো ভালো মানের শিমের বিচিরও সুলভ মূল্যে কেনাবেচা হয় এই হাটে। গোকুলনগর হাটে হাটবারের দিন ভালো মানের হৃষ্টপুষ্ট মূলার সরবরাহ দেখা যায়। অনেক মানুষ শীতকালের অপেক্ষায় মুখিয়ে থাকেন শুধুমাত্র মূলা খাওয়ার জন্যই। মূলা এখানে বিক্রি হয় হালি হিসেবে। এক হালি মূলার দাম আকারভেদে ত্রিশ থেকে চল্লিশ টাকা, মানে বড় সাইজের এক একটি মূলার দাম পড়বে সাত থেকে দশ টাকা। বেগুনকে এখন বলা যায় বারো মাসি সবজি। তবে শীতকালীন বেগুনের বহু গুণের কারণেই ব্যাপক চাহিদা সবার কাছে। নানা জাতের নানা সাইজের গাঢ় বেগুনি রঙের শোভা ছড়ানো তরতাজা বেগুন গোকুলনগর হাটেরও শোভা বাড়িয়ে দেয় বহু গুণ প্রতি হাটবারে। পাইকারদের কাছে গোকুলনগর হাটের কাঁচামরিচের বেশ চাহিদা। অল্প সময়ে বিক্রি হয়ে যায় এ হাটের মানসম্মত সুলভ মূল্যের কাঁচামরিচ। শীতকালে গ্রামে বা শহরে পেঁয়াজের পাতা বা পেঁয়াজের কলি সবজিপ্রেমীদের কাছে এক প্রিয় আইটেম। গোকুলনগর হাটে আঁটি হিসেবে বিক্রি হয় তাজা তাজা পেঁয়াজের কলি। প্রতি আঁটির মূল্য দশ থেকে বারো টাকা। বিভিন্ন ধরনের শাকের পাশাপাশি ধনিয়া পাতার যোগানটাও চোখে পড়ার মতো এই হাটে। ধনিয়া পাতার কেজি আশি থেকে একশো টাকা।
পালং শাক, কলমি শাক, বথুয়া শাক, ডাঁটা শাকসহ নানা ধরনের শাক এখানে আটি প্রতি বিক্রি হয় দশ থেকে বারো পনেরো টাকায়। হাটের দিন এখানে চোখে পড়বে কাঁচা হলুদও। দাম তুলনামূলক কম, সুলভ মূল্যেই হয় বেচাকেনা। যে কেউ দেখে বলবে এগুলো ওলকচু, কিন্তু নরসিংদী অঞ্চলের মানুষজন জানেন এগুলো ওলকচু নয়, এগুলো হচ্ছে পেস্তা আলু। এ সবজি কিন্তু বাংলাদেশের সব অঞ্চলে খুব একটা দেখা যায় না। নরসিংদীর নামকরা একটি সবজি হচ্ছে পুষ্টিগুণে সমৃদ্ধ দারুণ স্বাদের এই পেস্তা আলু। নরসিংদীর বাইরে এ আলুর চাহিদা রয়েছে বলে হাটের দিন আনকমন এই সবজি কিনতে পাইকাররা চলে আসেন এখানে। নরসিংদী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে এ জেলার ছয়টি উপজেলায় দশ হাজার চারশো সতেরো হেক্টর জমিতে শীতকালীন শাকসবজির চাষ করা হয়েছে। উপজেলাওয়ারি সবজি আবাদের জমির হিসেবে দেখা যায়, প্রায় সাড়ে দশ হাজার হেক্টর জমির মাঝে তিন হাজার একশো বারো হেক্টর জমিতে সবজি চাষের গর্ব নিয়ে ছয় উপজেলার মাঝে রায়পুরা রয়েছে প্রথম স্থানে। এই গোকুলনগর হাটে নরসিংদীর বড় বড় সবজি হাটের মতো অঢেল সবজির চালান নেই, কিন্তু গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অবস্থান, পণ্যের গুণগত মান এবং যৌক্তিক মূল্যের কারণে এই হাট হয়ে উঠেছে এ অঞ্চলের ব্যস্ততম এবং অর্থনৈতিক গুরুত্ব সম্বলিত হাটের একটি। দ্রুততম সময়ে এখানে সম্পন্ন হয় বেচাকেনা। একদিকে বেচাকেনার ব্যস্ততা শেষ হয়, অন্যদিকে শুরু হয় রপ্তানির প্রস্তুতি। বিভিন্নভাবে বস্তাবন্দি বা প্যাকেটজাত করে অথবা প্যাকেট ছাড়াই বিভিন্ন বাহনে করে গোকুলনগর হাটের মানসম্মত সবজি চলে যায় নরসিংদীর রায়পুরা ছাড়িয়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে।
স্থানীয় কৃষিজীবী, ব্যবসায়ী এবং শ্রমজীবী মানুষের জীবন জীবিকার প্রাণকেন্দ্র হয়ে স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে নরসিংদীর রায়পুরার এই গোকুলনগর সাহেব বাজার হাট।